নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব কাতলা মাছ। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এই মাছটাকে ম্যারিনেট করব নুন আর হলুদ দিয়ে। একদম প্রথমে আমি নুনটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছে নুন হলুদ মেখে নিলাম। এটা এখন পাঁচ সাত মিনিট থাক, বাকি সবজিগুলো কেটে আমি ফেরত আসছি। এই কাতলা মাছ রান্না করার জন্য আমি কিছুটা ফুলকপি নিয়ে নিয়েছি, আলু আর সামান্য টমেটো। এই সবজিগুলো দিয়ে আমি আজকে রান্না করব কাতলা মাছ। তাহলে চলুন। মাছ রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু মশলা ভেজে নেব। একদম প্রথমে এক চামচ ধনে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই মশলাটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। মশলাটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে বেটে নেব। কড়াইটা গরম আছে, তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। মাছগুলোকে ভাজবো। আমার মাছ ভাজা একদম রেডি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো ছোট তেজপাতা।
ফুলকপিটাকে একটু উষ্ণ গরম জল করে ভালো করে ধুয়ে নিয়েছি। অসময়ের কপি খুব ভালো করে আমি ফুলকপিটাকে ভেজে নিচ্ছি, আলু আর ফুলকপিটা। আলু কপিটা খুব ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে নুন হলুদ দিয়ে আমি ফুলকপি আলুটাকে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। মাছের ঝোলের কালারটা যাতে ভালো হয় তার জন্য আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদাটা খুব ভালো করে কষে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে ভেজে রাখা মশলা। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ আছে, হালকা ভেজে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এটা আর বেশি কষাবো না। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা।
এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কম করে রান্না হোক চার পাঁচ মিনিট, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। পাঁচ ছ মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি, গ্যাস একদম কম করে রান্না করলাম। আলু ফুলকপি একদম সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা একদম রেডি। এবার নাবিয়ে নিচ্ছি।
ওষুধ দিয়ে নাও, হাতে ওই নিয়ে না বিষটা মধ্যে জবে দিয়ে।
রান্না করলাম ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ। আপনারা দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে রান্না করে আপনারাও একদিন খাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।